সূরা তাওবার 34 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে এরশাদ করে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে পবিত্র কোরআনুল কারীমে মুবারকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করে দিয়েছেন, ওয়াল্লাযীনা আর যাহারা ইয়াকনিজুনা যাহাবা, যারা বক্সজাত করে রাখে এই তাদের রূপাগুলাকে, স্বর্ণগুলাকে, ওয়াল ফিদ্দাতি এবং স্বর্ণ রূপাগুলাকে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, বরঞ্চ এটা তারা আল্লাহর রাস্তায় কি করে না, দান করে না, সেটা নিজের জন্য তারা গচ্ছিত করে রেখেছিল। মহান রব্বুল আলামিন বলেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, বরং সে হাবিব আপনি তাদের জন্য এটা সংবাদ দিয়ে দেন যে তাদের জন্য বড় ধরনের শাস্তির ব্যবস্থাপনা রয়েছে। জোরে জোরে বলে না নাউজুবিল্লাহি মিন যালিক। স্বর্ণ, রূপা, অলংকার ইত্যাদি ইত্যাদি আল্লাহ আমাদেরকে দান করেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দান করার পরে আবার আল্লাহ আমাদের জন্য আযাবের ব্যবস্থা রেখে দিয়েছেন। তার কারণ কি? তার মানে হচ্ছে রব্বুল ইজ্জাত দিয়েছেন আমাকে আপনাকে এটাকে ব্যবহার করার জন্য। এই ব্যবহারের ভিতর দিয়ে আবার আল্লাহ যখন যেই যেই খাতে আল্লাহ আমাদের থেকে চাচ্ছেন যে তোমার এই ব্যবহারের উপযোগী জিনিসগুলি তুমি আবার অন্যকে ব্যবহারের জন্য দান করো, গরিব মিসকিন আতিম যারা রয়েছে এদের জন্য তুমি ইউজ করো, ব্যবহার করো, এদেরকে তুমি কি করে দাও, হ্যাঁ সদকা করে দাও, এটার জন্য যাকাত দিয়ে দাও। তাহলে তুমি যে ব্যবহার করছো এই জিনিসগুলা স্বাচ্ছন্দ্য থাকবে, পরিষ্কার থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি যেই জিনিসগুলা ব্যবহার করছো, ইউজ করছো, এগুলা তোমার জন্য পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ কর। এখন আমাদের স্বর্ণ রূপা আছে না নাই? বেশ আর কম মোটামুটি সবার ঘরেই একটু না একটু আছে, কথা বলেন ঠিক কিনা? হয়তো কাহারও বেশ থাকবে, কাহারও কম থাকবে, এটাই জগতের নিয়ম, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার আপনার জন্য একটা যাকাতের ব্যবস্থাপনা রেখেছেন। সুবহানাল্লাহ পড়ে। আপনি এক বৎসর যখন আমি এই জিনিসগুলি ব্যবহার করব, এই ব্যবহারের পরে ঈদের দিন সকালবেলা পর্যন্ত হিসাব, জোরে কর মারহাবা, 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার সমপরিমাণ মালের মালিক যদি আমি আপনি হয়ে যাই, ওই মালের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপরে যাকাত দেওয়া ফরজ করে দিয়েছেন। জোরে কর সুবহানাল্লাহ।
তাহলে এই যাকাত ইমানদার মুমিন মুসলমান যাদেরকে আল্লাহ এই নিয়ামত দিয়েছেন, এতটুকু পরিমাণ সম্পদ দিয়েছেন, তাদের উপর আল্লাহ কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। যাকাতটাকে কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। এই ফরজ কাজটা যারা ভঙ্গ করবে, এই ফরজ দায়িত্ব থেকে যারা সরে দাঁড়াবে, এই ফরজ কাজকে যারা অবজ্ঞা করবে, তারা গুনাহে কবিরার মধ্যে লিপ্ত হয়ে যাবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে এই গুনাহে কবিরার কাছ থেকে আমাদেরকে বাঁচতে হবে কি হবে না? সকলে বলতে হবে, হবে কি হবে না? অবশ্যই আমাদেরকে এই গুনাহে কবিরার কাছ থেকে বাঁচতে হবে। বাঁচার জন্য সেই ব্যবস্থাপনা রব্বুল ইজ্জাতের হাবিবে পাকের মাধ্যমে 1500 বছর আগে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সমাধান করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেই সমাধানটা কি শরীয়তে মুহাম্মদের মধ্যে এসেছে, আমার আপনার হাদিসে মুবারকার মধ্যে এসেছে, ফিকার কিতাবের মধ্যে এসেছে, ফুকায়ে কেরামগণ ফতুয়া দিয়েছেন, মুফাসসিরিনে কেরামগণ এটাকে লিপিবদ্ধ করে দিয়েছেন, মুহাদ্দিসিনে কেরামগণ সেটাকে বর্ণনা করে জানিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব সরকারে কিবরিয়া রহমাতুল্লিল আলামিন 1500 বছর আগে যেইভাবে যাকাতের ব্যবস্থাপনা করে দিয়েছেন, ওইভাবে ওই পন্থায় আমি আপনি যদি যাকাতটা দিয়ে দেই, তাহলে আমার ঘরে থাকা বক্সজাত যেই বাক্সের মধ্যে জিনিসপত্র রয়েছে, স্বর্ণ অলংকার রয়েছে, ওইটার যে পরিমাণ রয়েছে শতকরা 2.5 টাকা হিসাবে আমাদেরকে যাকাত দিয়ে দিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কত টাকা? 100 টাকায় 2.5 টাকা যাকাত দিতে হবে। 100 টাকায় 2.5 টাকা যাকাত আমার আপনার উপরে ফরজ হয়ে যাবে। কতটুকু পরিমাণ স্বর্ণ এবং রূপা থাকলে, এই কতটুকু পরিমাণ স্বর্ণ এবং রূপা হাদিসে মোবারকার মধ্যে এসেছে 7.5 তোলা স্বর্ণ, মানে 7.5 ভরি স্বর্ণ যার ঘরে আছে, হ্যাঁ, এবং যারে অথবা 52.5 ভরি রূপা যার ঘরে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই স্বর্ণ এবং রূপার উপরে যাকাত ফরজ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ঘরে স্বর্ণ আছে, রূপা নাই, আবার রূপা আছে স্বর্ণ নাই, এটা দোনোটা মিললেও যদি আপনার 7.5 ভরি হয়ে যায়, ওই টাকার পরিমাণটা যদি অ্যাডজাস্ট করে চলে আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওখান থেকে তুমি হিসাব করে শতে 2.5 টাকা শরীয়তের যাকাত অবশ্যই আদায় করে দিতে হবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এইটা যাদের ঘরে স্বর্ণ অলংকার রয়েছে, আমরা অবশ্যই যদি আমাদের ওজন জানা না থাকে, আমরা স্বর্ণকার দিয়ে বাজার অথবা বাজার নিয়ে ওজন করে আমরা সেটার যদি জাকাতের পরিমাণটা চলে আসে, তাহলে অবশ্যই সেখান থেকে জাকাত দিয়ে দিতে হবে। আল্লাহ যেন জাকাত দেওয়ার তৌফিক দেন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। প্যারা হাজিরিন, এই হাদিসে মোবারকার মধ্যে মুসলিম শরীফের 300 প্রথম খণ্ড 315 পৃষ্ঠা, 989 নাম্বার হাদিসে মোবারকার মধ্যে এসেছে, ওয়ান ইবনে আবি সাইদুল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাইসা ফীমা দুনা খামসাতিন আওসাকিন সাদাকাতিন ওয়ালা ফীমা দুনা খামসাতিন আওসাকিন সাদাকাতিন ওয়ালা ফীমা দুনা খামসাতিন আওসাকিন সাদাকাতিন, রাওয়াহু মুসলিম। জোরে কোন মারহাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে দিয়েছেন, 5 ওসাকের কম যদি আপনার মালের, যেমন আমরা স্বর্ণ এবং রূপার যাকাতটা এইভাবে 7.5 ভরি অথবা 52.5 ভরি, ঠিক না? এটা যাকাতটা আমরা দিয়ে দিলাম। এখন আমার ফসল আছে, আমাদের ফসল আছে না নাই? এই ফসলের যাকাতটা আমরা কিভাবে দিব? এই ফসলের যাকাতের ব্যাপারে হাদিস এসেছে 26 মণ 10 কেজি, 26 মণ 10 কেজি হিসাবে এসেছে। আল্লাহ রসুল বলেছেন, কোন এটা ধান হোক, গম হোক আর যব হোক, সুবহানাল্লাহ কোন, এই বস্তুগুলার ভিতরে আলু হোক, যখন আমরা যাকাত দেব তখন 26 মণ 10 কেজি যদি হয়ে যায়, তাহলে 26 মণ 10 কেজি সহকারে ধরে আমাদেরকে যাকাত দিতে হবে। জোরে কোন মারহাবা। তো জোরে বলবেন না মারহাবা। কেজিতে কদ্দুর? কেজিতে সরি, মনেতে আড়াই কেজি, মনেতে কি এক মনে 2.5 কেজি, এই হিসাবে এই মালের জাকাতটা আমাদেরকে দিয়ে দিতে হবে। জোরে কোন মারহাবা। আরো জোরে বলেন না মারহাবা। আর রূপার ক্ষেত্রে ফাও আউকিয়ার, ফার্স্ট আউকিয়ার যখন হয়ে যাবে তখন আপনার আমার উপরে জাকাত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা ফরজ হয়ে যাবে। জোরে কোন মারহাবা। কারণ বর্তমান বাজারে এখন কিন্তু দাম চড়া, এখন কি দামটা অনেক চড়া, কিন্তু আমরা পূর্বের হাদিস থেকে এবং কোরআনে কারিমের আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা দেখেছি, পূর্ব থেকে আমরা শুনে এসেছি এবং পরে আসতেছি, 7.5 তোলা অথবা 52.5 তোলা, 7.5 ভরি বা 52.5 ভরি রূপা যদি হয়, রূপা হলে 52.5 ভরি হতে হবে, আর স্বর্ণ হলে 7.5 তোলা হতে হবে, 7.5 ভরি। আর যদি স্বর্ণ এবং রূপা মিলাইয়া 7.5 ভরি হয় তাহলে এটার উপরও যাকাত চলে আসবে। আলহামদুলিল্লাহ বলেন। তারে স্বর্ণ এবং রূপা মিলাইয়া যদি 7.5 ভরি হয়ে যায় তাহলে এটার উপর আমাদেরকে যাকাত প্রদান করতে হবে। শতকরা 2.5 টাকা হিসাবে আমরা যাকাত দিয়ে দিব। আল্লাহ কবুল করক, সকলে বলেন আমিন। এখন আমরা আসব হাদিসে মোবারকার রেফারেন্স এসেছে ওটের মধ্যে যাকাত আছে। কিসের মধ্যে? যারা ওট পালন করবে, ওট। এইবার আমাদের বাংলাদেশে কিন্তু ওটটা সচরাচর নয়, ওট কিন্তু সচরাচর নয়। এই ওটের জাকাত হলো, হাদিসে মোবারকার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কারো 5টা ওট থাকে, এই 5টা ওট উন্মুক্তভাবে কি করেছে, খাওয়া দাওয়া করেছে, এই ওটের দুধ কেউ বিক্রি করে না, নিজেরা খেয়েছেন এবং গরিব মিসকিন ইয়াতিমদেরকে দিয়েছেন, বন্টন করেছেন, ওটা থেকে কোনো ফায়দা লুটে না ওই ওটের দুধ দিয়া, এবং এই খানা বাজার থেকে ক্রয় করেও খাওয়ান না, আপনি ছেড়ে দিয়েছেন, পাথর চাবাইছে, ঘাস খাইছে, খড়কুটা খাইছে, ইত্যাদি ইত্যাদি। এই অবস্থায় যদি 5টা ওটের মালিক হয়, তাহলে ওই অবস্থায় একটা ওট জাকাত হয়ে যাবে। জোরে কোন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। ওটের জাকাত হলো 5টা যখন হবে, ওই 5টার মধ্যে একটা জাকাত দিতে হবে। আর আমরা আসবো এখন গরুর মধ্যে। গরু এবং মহিষ, এগুলো একটু বড়, কথা কোন ঠিক কিনা? এই গরু এবং মহিষের জাকাত দিতে হবে। কেউ যদি আপনার 30টা, যদি গরু হয় 30টা অথবা মহিষ হয় 30টা, অথবা মহিষ এবং গরু মিলে যদি 30টা থাকে, ওই 30টা গরু এবং মহিষের মালিক যদি হয়, ওখান থেকে একটাকে জাকাত দিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। একটা গরু অথবা একটা মহিষ আল্লাহর ওয়াস্তে জাকাত হিসাবে দিয়ে দিতে হবে। চিন্তা ভাবনা হলো আমার একেবারে নিম্ন স্তরের চিন্তা, 30টা থেকে যদি একটা দিয়ে লাই, ওমা গোমা অনেক রেজাতি গেছে, 1 লাখ রেজা বোগা, 1.5 লাখ রেজা বোগা, 80,000 রেজা বোগা। না, রসুল বলেছেন তুমি যখন জাকাত দিবে না, মা নাকাসা মালুন মিন সাদাকাতিন, মালের জাকাত যখন তুমি আদায় করবে ওই মাল তোমার পবিত্র হয়ে যাবে। আর জাকাত দিলে মালে কমে না, বরং আল্লাহ বৃদ্ধি করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এইভাবে আমাদেরকে গরুর জাকাতটা প্রত্যেক 30টা গরু অথবা মহিষ যার অধীনে থাকবে ওই ব্যক্তির জন্য একটা গরু বা মহিষ জাকাত হিসাবে দিয়ে দিতে হবে। এবার আসেন আমরা ছোট প্রাণীর ভিতরে যেটা আসছে আমাদের দুম্বা, ভেড়া, বকরি। দুম্বা, ভেড়া অথবা বকরি, এইগুলোর মধ্যে আমরা জাকাতটা কিভাবে দিব? হাদিসে মোবারকার মধ্যে এসেছে, রাসূল বলেছেন যেই ব্যক্তির দুম্বা, ভেড়া, বকরি যদি 40টা হয়, কয়টা? যদি 40টি হয় তাহলে 40টির জন্য একটা জাকাত দিতে হবে। কয়টা? একটা জাকাত দিয়ে দিতে হবে। তাহলে 40টা ভেড়া, বকরি, দুম্বা, এগুলো ছাগল আর কি, ছোট প্রাণী, এই হিসাবে এটার জন্য 40টার জন্য একটা জাকাত দিতে হবে। আল্লাহু আকবার বল। আর ওটের জন্য 5টা হলে একটা জাকাত দিতে হবে। আর গরু এবং মহিষের জন্য 30টা হলে একটা জাকাত দিতে হবে। এখন প্রশ্ন হলো, আমি আপনি জাকাত দিব, আমি তো এখন ফার্ম করছি, ঠিক না? এখন ফার্ম করলাম, করার পরে এখানে তো উন্মুক্ত না, কি না উন্মুক্ত না, আমি একেবারে পানি থেকে শুরু করে এটার খাবারের শেষ পর্যন্ত আমার কি না আমার কি কিনা দামে পড়তেছে, কারণ আমি বাজার থেকে খড়, ভুসি, রাব, তারপরে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন খাবার আমি ক্রয় করে খাওয়াচ্ছি, ঠিক না? তাহলে এটার জন্য যদি আপনার এই কি বলে 30টা নয়, যদি আপনার কমও থাকে, একটাও থাকে, আর ওইটা যদি বর্তমান মার্কেটে, এটার থেকে আমি আবার ফায়দা নিচ্ছি, যেহেতু এটাকে আমি খাওয়াইতেছি, এটার দুধ বিক্রি করে আমি আবার ইনকাম করতেছি, ওই অবস্থায় যদি 80,000 টাকা পরিমাণ ওই গরুর দাম হয়, কত হাজার? 80,000 টাকা পরিমাণ যদি ওই গরুর দাম হয়ে যায়, তাহলে এই 80,000 থেকে শুরু করে এবার যদি 500 গরু থাকে, আমাকে শতকরা 2.5 টাকা হিসাবে, টাকার হিসাবে আমাকে কি করতে হবে? জাকাত দিয়ে দিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কথাটা কি ক্লিয়ার হয়েছেন? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দেন, সকলে বলেন আমিন। তাহলে আমাদেরকে আমরা বুঝতে পারলাম যে একটা গরু অথবা 100টা গরু আমার থাকো, কিন্তু এগুলো আমি মাঠে ঘাটে ছাড়তে পারি না, এগুলাকে আমি ক্রয় করে খাওয়াইতেছি। তাহলে আমার এখানে ইনভেস্ট হচ্ছে, আমার টাকা যাচ্ছে, সম্পদ যাচ্ছে। এই অবস্থায় আমি আবার এটার দুধ দহন করে বিক্রি করছি, আবার নিজেও খাচ্ছি। তাহলে এই অবস্থায় যদি 80,000 টাকাও গরু হয়, ওই গরুর উপরে আমার জাকাত আসবে 80,000 টাকার হয়ে গেলে এখান থেকে শুরু হয়ে যাবে। এরপরে উপরে যতটুকু হয় ওখান থেকে শতকরা 2.5 টাকা করে হিসাব করে আমাদেরকে জাকাত দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন করুন। আর বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের ফতুয়া হলো এই বছর আমাদের যে ফেতরা প্রত্যেকটা স্বাধীনকৃত দাস দাসীর জন্য, একেবারে নবজাত সন্তানের জন্য এক সর্বনিম্ন হলো 110 টাকা ফেতরা। কত কত? 110 টাকা ফেতরা দিতে হবে। প্রত্যেকটা মাথা পিছে 110 টাকা করে ফেতরার টাকা আদায় করে দিতে হবে। এখন এই খাতগুলা আমাদেরকে বের করতে হবে যে আমরা কোথায় দেব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মালের যাকাত দিলে মাল সম্পদ কমে না, বরঞ্চ সেটা বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ কোন। মা নাকাসন মা নাকাসা মালুন ফি সাদাকাতিন, সদকা যখন দেবে, যাকাত যখন দিবে, ফেতরা যখন দিবে, ওই সম্পদটা, ওই দেহটা, ওই বস্তুটা পবিত্র হয়ে যায়, ওটার মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। এখন যাকাত দিলে আমাদের উপকারিতাটা কি হচ্ছে? আমাদের উপকারিতাটা হচ্ছে এই প্রথমত হলো সমাজ ও রাষ্ট্রের অভাব দূরীভূত হয়ে যায়। সুবহানাল্লাহ। যখন আমি ফেতরা দেব, যাকাত দেব, এই সম্পদের যাকাত, আপনার গরুর যাকাত, মহিষের যাকাত, ভেড়ার যাকাত, দুম্বার যাকাত, স্বর্ণ অলঙ্কারের যাকাত এবং ফসলের যাকাত যখন আমি দিয়ে দেব, এই যাকাত খাওয়ানোর লোকগুলাকে, ওই লোকগুলা যারা হবে মিসকিন, যারা হবে ইয়াতিম, কথা কোন ঠিক কিনা?
যারা কি মিসকিন, যারা এতিম হবে, একেবারে অসহায় মানুষগুলা ওই যাকাতের মালগুলা পাওয়ার উপযুক্ত। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যে এক নাম্বার উপকার হচ্ছে সমাজ এবং রাষ্ট্রের অভাব দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। যেই ব্যক্তি অভাবী ছিল ওই ব্যক্তিও যখন যাকাত পেয়ে গেল সে আনন্দিত, মোটামুটি একটা অ্যামাউন্ট হয়ে গেল। সুবহানাল্লাহ বল। আচ্ছা, আর যেই ব্যক্তি দিয়েছেন উনিও পবিত্র হয়ে গেলেন, তাহলে ওনার উপর আল্লাহর রহমত নাজিল হলো। তাহলে উভয়ের উপরে যদি রহমত নাজিল হয়, ওই সমাজে, ওই দেশে, ওই রাষ্ট্রে আর কখনো অভাব থাকতে পারে? আমাদের অভাব থাকার একটাই মাত্র কারণ, আমরা সময় মতো যাকাত আদায় করি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যাকাতটা আমাদেরকে দিতে হবে। আল্লাহ কবুল করক, সকলে বলেন আমিন। আমরা সারা বছর রোজা রাখার দরকার ছিল, কারণ শরীরের যাকাত হলো রোজা, ঠিক না? শরীরের যাকাত কি? রোজা। রুহের যাকাত হচ্ছে রোজা। এই রোজা দিয়া রুহুকে তাজা করা হয়। সুবহানাল্লাহ কোন। দেহের সমস্ত গুণাগুলি, আবর্জনাগুলি জ্বালাইয়া পোড়াইয়া বশ করে দিয়ে আমরা দেহের যাকাত, রুহের যাকাত দিচ্ছি এই রোজার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ তো আমাদের প্রতি এহসান করেছেন, আল্লাহ আমাদের উপর দয়া করেছেন। এই জন্য 11 মাসের গুনার কাফফারা হিসাবে আল্লাহ আমাদেরকে স্পেশালভাবে রহমত দেওয়ার জন্য, বরকত দেওয়ার জন্য, দোজখ থেকে নাজাত লাভ করার জন্য এক মাস রোজা দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এক মাস আত্মশুদ্ধি আমরা যেরকম হই, যেরকম মোটামুটি আমলদার হয়ে যায়, দিনদার হয়ে যায়, মোটামুটি ভালো হয়ে যায়, ঠিক 11 মাস যদি এরকমটা থাকতাম তাহলে আমরা সবাই কিন্তু আল্লাহর বন্ধু হয়ে যেতাম। সুবহানাল্লাহ কইতেন না? সকলে কি হইতাম? আল্লাহর বন্ধু হয়ে যেতে পারতাম। আল্লাহ আমাদেরকে আল্লাহর বন্ধু হিসাবে কবুল করো, আমিন কোন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যাকাত দিলে ধনীদের পাশে, যাকাত দিলে ধনীদের পাশাপাশি গরিবও স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে। সুবহানাল্লাহ কোন। দ্বিতীয় উপকার হলো যাকাতের, যখন যাকাত আমরা সকলে যখন এক বাক্যে দিয়ে দেব, তখন যারা গরিব মিসকিন তারা সম্পদ পেয়ে ধনী এবং দরিদ্রের মধ্যে ভেদাভেদ থাকলো না, সেও প্রফুল্ল হয়ে গেল, আর আদায় করেছেন যিনি তিনিও প্রফুল্ল হয়ে গেলেন। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আনন্দিত সকলে এক হয়ে গেল। তিন নাম্বার হচ্ছে যাকাতদাতার সামাজিক অবস্থান, যাকাতদাতার সামাজিক অবস্থান সৃষ্টি হয়। সুবহানাল্লাহ বল। যে ব্যক্তি সমাজে যাকাত দেয়, সবাই তো আর যাকাত দেয় না, সবাই কি দেয়? কথা বলেন, সবাইকে যাকাত দেয়? দেয় না। যেই ব্যক্তি যাকাতের পরিমাণ মালের মালিক হয়েছেন তিনি তো যাকাত দেন, আর তিনি যখন প্রতি বছরে যাকাত দেন ওই ব্যক্তিরা সমাজের মধ্যে আলাদা একটা নজরে অন্যান্য মানুষে দেখে। কথা বলেন ঠিক কিনা? কারণ তাকে আল্লাহ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন। ওই অর্থ সম্পদ থেকে এতিম মিসকিনের জন্য, গরিবের জন্য যে ব্যবস্থাপনা করে দিচ্ছেন, তখন তাকে সমাজে একটা অবস্থান তৈরি করে দেয়, ভালো একটা দৃষ্টি তার দিকে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা কি ভালো কাজ না খারাপ কাজ?
সবাই বলে না, ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। আল্লাহ করার তৌফিক দেন, সকলে বলেন আমিন। 5 নাম্বার, যাকাত মানুষের লোভ লালসা থেকে নিরাশ করে দেয়। জোরে কোন মারহাবা। এই লোভ এবং লালসা, চুরি, ডাকাতি, বাটপারি, ছিনতাই ইত্যাদি ইত্যাদি যেই কাজগুলি হয়, ওই মানুষগুলি কেন করে? কারণ সে খাইতে পায় না, ধরতে পায় না, স্বাচ্ছন্দ্যে চলতে পারে না, অভাব অনটনের কারণে সে চুরি, ডাকাতি ইত্যাদি ইত্যাদি যে কাজগুলি করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার থেকে লোভ লালসা এই খারাপই তার থেকে দূর হয়ে যাবে। তাহলে সমাজ এবং রাষ্ট্রের জন্য এই যাকাতটা বড় সুন্দর একটা সুব্যবস্থাপনা। কথা বলেন ঠিক কিনা? তাহলে এইভাবে আদায় করা আমাদের দরকার। আল্লাহ কবুল করক, সকলে বলেন আমিন। 6 নাম্বার হচ্ছে যাকাতের মাধ্যমে অভাব মুক্ত ইসলামী সমাজ গঠন হয়। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি, আমি মুসলমান, আমরা যারা এসেছি সবাই আমরা মুসলমান, এই জন্যই তো আল্লাহকে সেজদা দেওয়ার জন্য এসেছি, আল্লাহর ইবাদতের জন্য এসেছি। কিন্তু আমাদের মধ্যে অনেক অসহায় আছে, অনেক গরিব আছে, অনেক ইয়াতিম আছে, আব্বাও নাই আম্মাও নাই, অনেক মেসকিন আছে, আছে না নাই? এদেরকে যদি আমরা সকলে মিলে একজনের যদি আমরা দান করি বা পাঁচজন সিলেক্টেড করে বাছাই করে, এইভাবে যদি এই বছর এই পাঁচজনকে দেব, আগামী বছর এই তিনজনকে দেব, সে যেন আগামী বছর আবার জাকাতের দেওয়ার উপযুক্ত হয়, এই চিন্তা চেতনা করে যখন আমি সমাজ গঠনের চিন্তা চেতনা করব, তখন আমরা এইভাবে দশজনে মিলে একজনকে জাকাত যখন দিয়ে দেব, এই জাকাতের মাধ্যমে তার অভাব অনটন দূর হবে, সমাজটা ইসলামিক একটা সমাজ হিসাবে পরিণত হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এই জাকাত এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। সাহাবীদেরকে যখন জাকাত দিতেন, গরিব মিসকিন ইয়াতিম যারা ছিল ওনাদেরকে যখন জাকাত দিতেন, এইভাবে এই বছর তোমাকে দেব না, সামথিং কিছু দিয়ে তোমার চলার ব্যবস্থাপনা, কিন্তু একজনকে উঠাই দেব, আগামী বছর সে যেন জাকাত দিতে পারে। সুবহানাল্লাহ। এইভাবে জাকাতের ব্যবস্থাপনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে করে গিয়েছেন। আল্লাহ যেন আমাদেরকে করার তৌফিক দেন, সকলে বলেন আমিন। ফি সাবিলিল্লাহ যে আয়াতে কারিমার মধ্যে এসেছে, এই ফি সাবিলিল্লাহ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ইঙ্গিত করেছেন জাকাতের সম্পদ আমরা গরিবের জন্য আমরা কি করব, শিল্প কারখানা তৈরি করে দেব। যেরকম সুবহানাল্লাহ। গরিব মিসকিনের জন্য শিল্প কারখানা যদি তৈরি করে দেওয়া হয়, ভালো একটা ব্যবস্থাপনা, একটা দোকান যদি দিয়ে দেওয়া হয়, তাহলে ওই ব্যক্তি কি করবে, ওই শিল্প কারখানার মাধ্যমে উপার্জন করে ওই ব্যক্তি আবার আগামীতে যাকাত দিতে পারবে। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসপাতালের কথাও আসছে, লিখেছে এখানে, যেহেতু হাসপাতালে এখানে উন্মুক্ত নয়, এটা একটু প্রাইভেট হয়ে যায়। কি হয়ে যায়? প্রাইভেট হয়ে যায়। যে জাকাতের সম্পদটা আমরা কোন কাজে ইউজ করব, কাকে কাকে কোন কোন খাতে আমরা ব্যবহার করতে পারবো। একটা হলো গরিব মিসকিন ইয়াতিম যারা ছিল তাদেরকে আমরা বুঝতে পেরেছি এদেরকে দেব, এবং এদের জন্য একটা হাসপাতাল যদি ব্যবস্থা করে দেয়, হসপিটালের ব্যবস্থা করা হয়, ওই হসপিটালে যারা আপনার গরিব মিসকিন ইয়াতিম তারা সেখান থেকে কি করতে পারবে, সুবিধা নিতে পারবে, তারা সেখান থেকে চিকিৎসা নিয়ে রোগমুক্ত হতে পারবে। যেরকম মারহাবা। এবং গরিব মিসকিন ইয়াতিম ওই অবস্থানে ওই শিল্প কারখানা দিলে ওখানে কাজকর্ম করে ওখান থেকে তার রিজিকের ব্যবস্থাপনা করতে পারবে। এই জন্য এই খাতে জাকাত দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। এবং ব্রিজ, রাস্তা, ব্রিজ এবং রাস্তার কাজে, নির্মাণের কাজে জাকাতের মাল ব্যবহার করা যাবে? কথা বলে না, যাবে? ব্রিজ, কালভার্ট, কারণ এইগুলা কেন ব্যবহার করা যাবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই জন্য ব্যবহার করা যাবে না, যারা জাকাত দিয়েছেন ধনী লোকেরা ওই ব্রিজ এবং কালভার্ট তারা আবার রাস্তা ব্যবহার করবে। কথা কোন ঠিক কিনা? রাস্তা তো উন্মুক্ত, কালভার্ট ব্রিজ তো উন্মুক্ত, ঠিক না? এটা তো আর আপনার পার্সোনাল না। অতএব এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যদি সে সেটা আবার নিজে ব্যবহার করে ফেলে তাহলে ওই কাজে তার জাকাতের হক আদায় হয় না। এই জন্য ব্রিজ, রাস্তাঘাট, কালভার্ট নির্মাণ কাজে এই ধরনের যারা সবাই আমভাবে সুবিধা পায় এই কাজে জাকাতের সম্পদ দেওয়া যাবে, যেটা খাস করে এতিম গরিব মিসকিনের জন্য নির্ধারণ করে এবার যে কোনো ভালো কাজ হোক ওইটা করে দেওয়া যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমাদের মা বোন।